নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আবার সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকের বানিয়েছি jhinge ভাপা। এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে খুব কম সময় আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, তাই আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এখানে দেখুন, আমি বড় সাইজের দুটো ঝিঙেকে এইভাবে টুকরো করে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে এইভাবে টুকরো করেছি। ঝিঙেগুলো যেহেতু ভীষণ কচি, তাই আমি একটু বড় বড়ই টুকরো করেছি। আপনারা আপনাদের বুঝে টুকরো করে নেবেন। দেখুন, এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা নারকেলের টুকরো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন, এইভাবে পেস্টটাকে তৈরি করেছি। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটাও কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, আর দিয়ে দিলাম অল্প সামান্য একটু চিনি। চিনিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও ব্যবহার করতে পারেন। দিয়ে সম্পূর্ণ মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চিনিটা নুনটা ভালো করে গলে যায় আর হলুদ লঙ্কাটাও খুব ভালোভাবে মশলার মধ্যে মাখানো হয়ে যায়। এখানে দেখুন একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো একে একে সব দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ঝিঙেগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা টুকরো ঝিঙের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করে করবেন। দেখুন, সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। মশলার বাটিতে অল্প একটু জল দিয়ে সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল, এটা কিন্তু কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। আপনারা যেরম ঝাল পছন্দ করেন সেইভাবে ঝাল দেবেন। দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিলাম। কড়ায় জল গরম করে নিয়েছি, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে তাতে বসিয়ে দেবো টিফিন বক্সটাকে। দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কুড়ি মিনিট ভাপিয়ে নেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে jhinge ভাপা। দেখুন, এখানে আমার jhinge ভাপা একদম তৈরি হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়ে এসেছে। এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। রেসিপিটা আবার বলি, খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপিটা কেমন লেগেছে। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে।